শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। শুভ সকাল বন্ধুরা, Daffodils Garden আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব শরতের শিউলি। অত্যন্ত পছন্দের গাছ শিউলি। আপামর জনসাধারণের কাছে শিউলি ফুলের গ্রহণযোগ্যতা অনেক অনেক বেশি। খুব সুন্দর ছোট্ট একটি সাদা ফুল এবং গন্ধযুক্ত, সুগন্ধযুক্ত যে ফুলটি, আমার মনে হয় প্রত্যেকেই এটা ভীষণ ভীষণ ভালোবাসে। অনেকের ইচ্ছে হয় যে কারোর এক টুকরো জায়গা হয়তো ব্যালকনি কিংবা ছাদ বাগানে অনায়াসে গাছটিকে নিয়ে এসে বড় করার, কিন্তু অনেকেরই হয়তো আবার সম্ভব হয় না বিভিন্ন কারণে। দেখুন, সেরকমই একটি গাছ আমি পাশের বাড়িতে যেটা গ্রাউন্ডে লাগানো ছিল আর কি, শিউলিটা বিশাল বড় একটি গাছ, সেখান থেকে আমি বীজ কালেক্ট করে আমি চারা তৈরি করে কিন্তু এই গাছটি কিন্তু রোপণ করেছি। এবং দেখুন, প্লাস্টিকের ছোট্ট কন্টেনারে কিন্তু আমার গাছটি কিন্তু বড় হচ্ছে এবং এটি রীতিমতো কিন্তু বছরে দুই থেকে তিনবার কিন্তু ফুল দেয়, যেহেতু এটা বারো মাসই শিউলি। তো এই যে শরৎকালে শিউলি ফুল মানেই যেন একটা শীতের আগাম একটা বার্তা নিয়ে আসে। মনে একটা সকলের একটা পুলকিত একটা ভাব দেখা যায়। তো চলুন, এই যে ছোট্ট একটি টবে শিউলি ফুল আমরা কি করে তৈরি করব এবং এই যে এত বড় গাছ, শিউলি ফুল মাত্রই আমরা জানি যে অনেক বড় গাছ, ফুলে ফুলে ভর্তি, সাদা হয়ে থাকে ফুলগুলো এবং সকালবেলায় শিউলি তলায় প্রচুর ফুল পড়ে থাকে, অনেকে ফুলের সাজি নিয়ে গিয়ে ফুলগুলো ওঠায়। তো দেখুন, সেরকম ছোট্ট একটি টবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কিভাবে আর কি আমি গাছটি আর কি করলাম, কি খাবার দিই, কি কি মিডিয়াতে বসিয়েছি, জাস্ট সেটুকুই শেয়ার করব। তো দেখুন, এই শিউলি গাছটা ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা কন্টেনারে আমি বসিয়েছি এবং রীতিমতো সেটা গার্ডেন সয়েল এবং গোবর সার মূল ইনগ্রিডিয়েন্টস কিন্তু এটাই। ভালোভাবে জল নিষ্কাশনের ব্যবস্থা করে গোবর সার এবং গার্ডেন সয়েল যেটা ভালো করে মিশিয়ে কিন্তু গাছটা বসিয়ে দিয়েছি এবং রীতিমতো গাছটি বড় হয়েছে, ফুল দিচ্ছে, অপূর্ব সুন্দর তার শোভা। কিন্তু যেটা করতে হয় দেখুন, আমাদের মাসে মাসে কিন্তু একবার করে খাবার দিতে হয় তাকে একটা মিক্স, স্পেশাল মিক্স যে ফার্টিলাইজার, যেটা বাড়িতে নিজের হাতে কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো সেই রকমই আমি একটা খাবার শিউলি গাছে দিই। তো চলুন দেখে নেওয়া যাক কী কী আছে সেখানে।
এখানে আছে দেখুন লাল কনস্ট্রাকশানের যে বালিটা, আমি একটা মিডিয়ার উপকরণটা বলে দিই আপনাদের। লাল বালিটা ওয়েল ড্রেনেজের জন্য ব্যবহার করা হয়, গার্ডেন সয়েল, গোবর সার এবং কোকোপিট। মূলত এইরকম উপাদান নিয়েই আমি কিন্তু গাছের যে মিডিয়াটা সেটা কিন্তু বানিয়েছি। অল্প পরিমাণে এখানে আছে কোকোপিট আছে এবং সেই সঙ্গে আছে কাঠের গুঁড়ো। তো কাঠের গুঁড়ো অনেকের মনে একটা প্রশ্ন জাগে যে কাঠের গুঁড়ো দিলে একটা ফাঙ্গাস অ্যাটাক হয়। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক বলেছেন, কিন্তু যেটা করতে হবে বলুন তো, একটু নিজেকে প্রসেসিং করে নিতে হবে যাতে ফাঙ্গাস আক্রমণটা না হয়। তো আমরা কাঠের গুঁড়োটা নিয়ে আসব, নিয়ে এসে একটা কন্টেনারে কাঠের গুঁড়ো নিয়ে আমরা একটু জল ছিটিয়ে দেব। মানে প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু একটু জলটা ছিটিয়ে দিতে হবে যাতে ময়েস্ট থাকে সেটা। প্রায় মাসখানিক থেকে এই মিডিয়াটা তৈরি করতে হবে কাঠের গুঁড়ো যদি আপনারা ইউজ করতে চান। অনেকে আপনার যেমন কোকোপিটের বিকল্প হিসেবে কাঠের গুঁড়োটা কিন্তু ইউজ করা যায়, কারণ মিডিয়াটাকে ময়েস্ট রাখতে সাহায্য করে কাঠের গুঁড়ো, তেমনি কোকোপিট। অনেকের কাছে হয়তো কোকোপিট অ্যাভেলেবল না, তারা কিন্তু সেক্ষেত্রে এটা ব্যবহার করতেই পারেন। তো বন্ধুরা, আপনাদের যেটা বলছি, দেখুন আমরা যে খাবারটা যে খাবারটা আমরা গাছে দেব সেটা হচ্ছে, দেখুন এখানে আছে সর্ষের খোল, সর্ষের খোল এবং আছে শিংকুচি, হাড় গুঁড়ো এবং যেটা সেটা হচ্ছে নিম খোল। দেখুন এই ধরনের উপাদানগুলো একসঙ্গে মিশিয়ে আমরা স্পেশাল একটা মিক্স খাবার গাছেদের জন্য কিন্তু তৈরি করে রাখব, যেটা আমরা মাসে একবার করে এই যে সলিড মিক্স খাবারটা, জৈব খাবারটা আমরা কিন্তু গাছেদের দিতে পারি। এমন কিছু রাসায়নিক সার আপনার একদমই দরকার নেই। তবে যে বন্ধুরা হয়তো রাসায়নিক সার ব্যবহার করেন আর কি বা পছন্দ করেন তারা হয়তো করতে পারেন কোনোটা, আমার ঠিক সেটা জানা নেই। আমি যেভাবে জৈব উপায়ে মানে গাছ নিজে তৈরি করেছি এবং খুব সুন্দর ফুল ফুটিয়েছি, জাস্ট আপনাদের সঙ্গে সেটাই কিন্তু শেয়ার করব। তো দেখুন এই ধরনের কিন্তু খাবারটা আমি কিন্তু রেডি করে রাখি এবং আমি কিন্তু গাছেদের দিই। এখানে সমপরিমাণ নিয়ে কিন্তু আপনারা স্পেশাল একটা মিক্স খাবার কিন্তু তৈরি করে রাখতে পারেন। এবং শুধু এটা শিউলি গাছের নয়, আপনারা স্পেশাল মিক্স খাবার আপনারা অন্যান্য গাছেদেরও কিন্তু মানে গাছের টব অনুযায়ী বা গাছের সাইজ অনুযায়ী কিন্তু আমরা খাবারটা দেব। এখানে দেখুন যেটা হচ্ছে বাদাম খোল বলতে যেটা বোঝায়, অবশ্য বাদাম খোল বলতে একটু অন্যরকম বোঝায়। এখানে বাদামের খোসাগুলো আমি কালেক্ট করে একটু রোদ্রে শুকিয়ে নিয়ে আমি এটা মিক্সার গ্রাইন্ডারে কিন্তু গ্রাইন্ড করে নিই। প্রতিনিয়ত আমি এগুলো কিন্তু করতে থাকি। তো সেরকমই এটা একটা খাবার, এটাও একটা খুব ভালো একটা উপাদান যেটা বাদামের খোসা থেকে করা যায়। এটা ঠিক বাদাম খোল বলা যাবে না, তবে বাদামের খোসাটাও কিন্তু অনেক উপকারী একটি উপাদান। তো সেরকমভাবেই এখানে নিমখোল, সর্ষের খোল, শিংকুচি, হাড় গুঁড়ো সমস্ত কিছুই এখানে কিন্তু রাখা আছে। এবং এই যে ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা টবটা বানিয়ে গাছটা কিন্তু বসানো এবং গাছের মিডিয়াটা একটা প্রপার তৈরি করে নেওয়া এবং মাসে মাসে একটা মিক্সড সলিড জৈব খাবারটা সেটা কিন্তু দিতে হবে। এবার আপনারা যদি এটা তরল সার প্রয়োগ করতে চান অবশ্যই করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে সর্ষের খোল আপনারা তিন থেকে চার দিন ভিজিয়ে রাখুন, তারপরে অল্প পরিমাণে নিয়ে এটা ভালো করে জল মিশিয়ে একটা লিকুইড একদম পাতলা করে মিশিয়ে আপনারা গাছে দিয়ে দিন।